আসসালামু আলাইকুম বন্ধুগণ। অকৃতজ্ঞ বিএনপি, অকৃতজ্ঞ অসচেতন বিএনপির নেতাকর্মীরা, এটা কেন বলছি? অনেক গুরুত্বপূর্ণ কথা এই যে 4.5 কোটি নতুন ভোটার যারা আগে কখনো ভোট দেয়নি, এই 17 বছর বসে 4.5 কোটি নতুন ভোটার হয়েছে, এদের ভোট কোন দিকে যাবে? এই 4.5 কোটি ভোটারই কিন্তু তরুণ প্রজন্ম, তারা কিন্তু অনলাইনের সাথে যুক্ত, অনলাইন অ্যাক্টিভিস্টদের সাথে যুক্ত, অনলাইন ইনফ্লুয়েন্সারদের সাথে যুক্ত। বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সার অ্যাক্টিভিস্ট খুব কম। এ কম হওয়ার কারণ আছে, বিএনপির নেতাকর্মীরা অসচেতন, ভীতু, বোধ কম, তাদের সাপোর্ট পায় না তারা। এজন্য কিন্তু বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সার বা অনলাইন অ্যাক্টিভিস্ট বা সমর্থক কম। আর দেখবেন জামাতের আমির যদি একটা হুমকিও দেয়, সেখানে লক্ষ লক্ষ লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল হয়ে যায়। তারেক রহমান যদি ভালো কথাও বলে, অনেক বেশি জনপ্রিয়, জামাতের আমিরের থেকে অনেক বেশি জনপ্রিয় হওয়া সত্ত্বেও তার বক্তব্যে সর্বোচ্চ 50,000 লাইক পরে, শেয়ার পরে 5,000। এটা কেন হয়? অসচেতন হলো বিএনপির নেতাকর্মীরা, তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভয় পায়, মনে করে লাইক দিলে শেয়ার দিলে বুঝি জেলে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুরুত্বপূর্ণ কথাও বলে, সেখানে দেখবেন যে রুহুল কবির রিজভীর লাইক কমেন্ট শেয়ার। অথচ দেখেন এই যে 4.5 কোটি ভোটার, এগুলি কিন্তু অনলাইন সাপোর্টের উপর ডিপেন্ড। যদি বিএনপির নেতাকর্মীরা বোধ জাগিয়ে সচেতন হয়ে বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টদের সমর্থন না করে, লাইক কমেন্ট শেয়ার না করে, তাহলে ওই 4.5 কোটি ভোট কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, যার মাসুল দলকে দিতে হবে। এই যে দেখুন পত্রিকাগুলো এই যে অসুস্থ মানসিক সাইকো নাসির পাটোয়ারি, তার বক্তব্য ফলো আপ করে প্রচার করে। কারণ কি? কারণ হলো তাদের যে এনসিপি জামাত, এরা কিন্তু নাসিরের এই অসুস্থতাও ভাইরাল করে দেয়। পত্রিকা বোঝে যা কোটটা দিলে ভাইরাল হবে। আর বিএনপির যদি কোনো নেতা যদি, যেমন ধরেন ইশরাক হোসেন, ওনার কোনো বক্তব্য সুন্দরও হয়, সেটা ওই ফলো আপ করে না। কারণ কি? বিএনপির নেতাকর্মীরা বোধহীন ভাবে তাকিয়ে তাকিয়ে দেখে, লাইক কমেন্ট শেয়ার সেখানে করে না, সেটা প্রচার কম। এর যে একটা ক্ষতিকারক দিক, এটা কিন্তু ভোগ করতে হতে পারে বিএনপির। তাই বিএনপির নেতাকর্মীদের সচেতন হওয়া উচিত। দেখেন অনলাইন ইনফ্লুয়েন্সার, এই যে পিনাকি সহ জামাত সমর্থক যে ইনফ্লুয়েন্সাররা প্রতিদিন এপিসোড করে তারপরে এই তরুণ প্রজন্মকে বায়াসড করছে। এমনকি মুরব্বী যারা, তারাও এখন কিন্তু ইউটিউবে গিয়ে চোখ রেখে সেই বক্তব্য শুনে নিজেদের সিদ্ধান্তে বা ওই বক্তব্য দেখে বায়াসড হয়। তাই হাত গুটিয়ে অথর্বর মতো বসে না থেকে বিএনপি নেতাকর্মীদের উচিত বিএনপি সমর্থক বিভিন্ন পত্রিকা, চ্যানেল এবং যারা কন্টেন্ট তৈরি করে তাদেরকে সমর্থনে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক লাইক কমেন্ট শেয়ার করা, তাহলে দেশব্যাপী ওইগুলি ভাইরাল হবে। ভালো থাকবেন সবাই।